নমস্কার, রাজনীতির গল্পের অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকাল রাহুল গান্ধী খুব আক্রামক হয়ে গেছেন। তিনি হঠাৎ আক্রামক হয়ে গেলেন কেন? এই প্রশ্নটা কিন্তু সবাই এখন সবাইকে ভাবাচ্ছে। রাহুল গান্ধী একসময় পাপ্পু ছিলেন, একসময় তিনি অপরিণত একটি রাজনৈতিক নেতা ছিলেন। তিনি হঠাৎ আক্রামক হয়ে গেলেন। তিনি আসলে আক্রমণটা আক্রম আক্রামক হয়েছেন তার কারণ আছে। তার কারণটা হচ্ছে চার জুনের পর থেকে, চার জুন মানে কেন বলছি দু হাজার চব্বিশ চার জুন, তখন সেদিনকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিতে আসেন এনডিএ সরকার গড়ার গড়ে, এবং যে ন্যারেটিভ কংগ্রেস সেট করেছিল দু হাজার চব্বিশের নির্বাচনে, সেই ন্যারেটিভ একদম মাঠে মারা যায়। সেই ন্যারেটিভ কী ছিল? যে সংরক্ষণ বিরোধী হচ্ছে বিজেপি এবং বিজেপি সংবিধানকে বদলাতে চায়। সেটা কিছু লোক মানুষ এদের ন্যারেটিভটা খেয়েছিল এবং খাওয়া গ্রহণ করেছিল। খাওয়াটা ঠিক কথা নয়, গ্রহণ করেছিল বলে কিছু জায়গায় বিজেপিকে ধাক্কা খেতে হয়েছিল। কিন্তু সেই ন্যারেটিভ আরও ধাক্কা খেল হরিয়ানা এবং মহারাষ্ট্রের নির্বাচনে, বিধানসভার সম্প্রতি যে বিধানসভা নির্বাচনগুলো হয়ে গেল তাতে মহারাষ্ট্রে একদম ধুয়ে মুছে কংগ্রেস ইন্ডিয়া অ্যালায়েন্সকে ধুয়ে মুছে শেষ করে দিয়েছে সেখানে বিজেপি একাই একশো। হরিয়ানাতে কেউ ভাবেনি যে বিজেপি তৃতীয়বার ক্ষমতা দখল করবে, সেখানে বিজেপি তৃতীয়বার ক্ষমতা দখল করেছে। কংগ্রেস সেভাবে কিছু করতে পারেনি। এই যে এই যে ক্ষোভ, কংগ্রেসের ক্ষোভ মানে কি, তার নেতৃত্ব, রাহুল গান্ধীর নেতৃত্ব, কিন্তু কংগ্রেস কিছু করতে পারছে না, প্রিয়াঙ্কা গান্ধী কিছু করতে পারছে না। রাহুল গান্ধীর এই যে ক্ষোভ, এই ক্ষোভটা আক্রমক আক্রামক হয়ে যাচ্ছে এবং তার ফল ফলটা পরিণতিটা আপনারা দেখলেন যে সম্প্রতি সংসদ চত্বরে যে কলঙ্কিত অধ্যায়টা হলো, যেখানে রাহুল গান্ধীর নেতৃত্বে একদল কংগ্রেস গুন্ডা বলতে আমার আপত্তি নেই, তারা ওইখানে মারামারি করল। ঘটনাটা আপনারা সবাই জানেন, দেখেছেন, এবং ঘটনাটা কি ঘটেছে সেটা সবাই সবাই জানে। কিন্তু সবাই কি এটা জানে যে আলটিমেটলি রাহুল গান্ধীর এই পরিণতি কি হতে চলেছে? দেখুন, রাহুল গান্ধীর আরেকটা ক্ষোভের কারণ হচ্ছে যে এই যে সেদিনকে যে ঘটনাটা সংসদ চত্বরে ঘটলো, তার কোনো প্রতিবাদ কিন্তু ইন্ডিয়া অ্যালায়েন্সের কোনো দল করেনি। রাহুল গান্ধীর বিরুদ্ধে যে এফআইআর হয়েছে, রাহুল গান্ধীর বিরুদ্ধে যে পুলিশ কমপ্লেন্ট হয়েছে, তার একটা শব্দ কিন্তু কেউ কোনো বিরোধী দল খরচ করেনি। বিরোধী দল মানে ইন্ডিয়া অ্যালায়েন্সের দল, তারা কেউ খরচ করেনি। সেখানেই রাহুলের ক্ষোভটা আরো বেশি বেড়েছে যে আমি এত বড় নেতা, মানে সেন্স অফ এন্টাইটেলমেন্ট, মানে আমরা মানে রাহুল গান্ধীরা ভাবে, গান্ধী পরিবার সবসময় ভাবে তারা হচ্ছে আইনের ঊর্ধ্বে, আইন তাদের কি করবে, আইন কিছু করতে পারে না। কিন্তু এটা ভুলে যাচ্ছে যে সরকার মোদি এবং অমিত শাহের নেতৃত্বে চলছে। এটা ভুলে গেলে চলবে না যে দেশের আইন আছে, আইন আইনের মতো চলবে। অনেকে বলছেন যে কি হবে, এই পুলিশ স্টেশনে তো রিপোর্ট করা হয়েছে, কিন্তু আপনার খবর সবার সবার কাছেই আছে, আমাদের কাছেও আছে যে ওটা ক্রাইম, ওই দিল্লি পুলিশের যে যেখানে কমপ্লেন করা হয়েছে সেই কমপ্লেনটা ক্রাইম ব্রাঞ্চের কাছে ট্রান্সফার হয়ে গেছে। ক্রাইম ব্রাঞ্চে ট্রান্সফার হওয়া মানে বুঝতে পারছেন যে ক্রাইম ব্রাঞ্চ কিন্তু এখন এইটা নিয়ে তদন্ত করবে এবং লোকসভা এবং রাজ্যসভার স্পিকার এবং চেয়ারম্যানের কাছে ফুটেজ চাওয়া হয়েছে, লোকসভার ওই ওই ঘটনার ফুটেজ চাওয়া হয়েছে এবং যে সদস্যরা আহত হয়েছেন বিজেপির যে প্রতাপ সারঙ্গী আর মুকেশ রাজপুত এবং কোনিয়াক বলে যে মহিলা সাংসদ রাজ্যসভার বিজেপির নাগাল্যান্ডের, যা যাকে যার সামনে রাহুলকে দেখা গেছে হুমকি দিতে, তার স্টেটমেন্ট নেওয়ার তোড়জোড় চলছে দিল্লি পুলিশের তরফ থেকে। এখানে দুটো জিনিস মাথায় রাখতে হবে, রাহুলের নামে কিন্তু এফআইআর হয়েছে এবং সেটা অ্যাটেম্প টু মার্ডার এফআইআর হয়েছে। অ্যাটেম্প টু মার্ডার মানে যদি এফআইআর হয় এবং সেটা যদি এফআইআরটা তদন্ততে পাওয়া যায় যে রাহুলের নেতৃত্বে এই ঘটনা ঘটেছে, তাহলে কিন্তু নিশ্চিতভাবে রাহুলকে জেলে যেতে হবে। রাহুল জেলে যাওয়া মানেই হচ্ছে কিন্তু তার যে সংসদ সদস্যতা একবার খারিজ হয়েছিল, আবার সংসদ সদস্যতা খারিজ হতে পারে। এবং যদি অ্যাটেম্প টু মার্ডারের কেসটা যদি সম্পূর্ণভাবে এটা তদন্ত তদন্তে যদি এটা প্রমাণ হয় যে তিনি এটা ইচ্ছাকৃতভাবে করেছেন, তাহলে কিন্তু তার ছ বছরের জন্য তিনি নিষ্কাশিত হতে পারেন নির্বাচনী ময়দান থেকে।
এটা কিন্তু আসলে এই ঘটনাগুলোর একটাই তার নির্যাস, তার একটাই নির্যাস এই যে গান্ধী পরিবার সবসময় মনে করে এসেছে যে তারা আইন তাদের জন্য নয়, আইন হচ্ছে সাধারণ মানুষের জন্য, তারা আইনকে কেন মানবে? সেটা দেখেছেন রাহুলের রাহুলের হুমকি, রাহুলের ধমকি। রাহুল, যদি আপনারা ভিডিও দেখে থাকেন দেখবেন রাহুল যখন দেখাতে যাচ্ছে কোন একজন এনডিএর মহিলা সাংসদ ওই প্রতাপ সিং সারাঙ্গির মাথায় যখন কাপড় দিয়ে ওই রক্ত পোছাচ্ছেন, তখন রাহুলকে ডেকে নিয়ে একজন দেখাতে যাচ্ছেন যে আপনি কি করেছেন দেখুন। রাহুল এসে একবার ওখানে দাঁড়িয়ে দেখে বললো এমনি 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 করে চলে গেলে। তার যে বডি ল্যাঙ্গুয়েজ দেখলে বোঝা যাবে তিনি তিনি সেন্স অফ এন্টাইটেলমেন্ট, আমরা রাজার ছেলে, আমরা হচ্ছি মুখে আমার ডায়মন্ড চামচ নিয়ে জন্মেছি, আমাদের জন্য কোনো আইন নেই, আমরা এসব করতেই পারি। মানে এই যে এই যে অহংমিকা, এই যে অহংকার, এটাই কিন্তু পতনের মূল কারণ হবে কংগ্রেসের। আগামী দিনে কংগ্রেসের অবশ্য কোনো মানে বদল হবার কারণ এই জন্যে নেই, কংগ্রেস তো আর একটা মানে মোসাহেবের দল, যে একজন থাকবে তার চারিপাশে মোসাহেব থাকে, মোসাহেবের দলে এই ধরনের ঘটনা তাদের কোনো রকম বিচ্যুতি ঘটায় না। তাই রাহুল গান্ধীর আগামী দিনে কি হতে চলেছে সেটা আমরা দেখব, এবং আমরা দেখব যে রাহুল গান্ধী আইনের আওতায় আসছেন কিনা। আজকে এই পর্যন্তই। আমার এই প্রতিবেদন যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করুন। সবাই সুস্থ থাকুন, নমস্কার।